আলোর রোশনাই ছড়িয়ে পড়েছে গ্রাম থেকে শহর সর্বত্র, পুজোর আনন্দে মেতে উঠেছে সর্বত্র। নমস্কার, নিউজ বাংলা লাইভে ত্রিনয়নী শারদ সম্মান দু হাজার পঁচিশ পক্ষ থেকে শুভ ষষ্ঠীর শুভেচ্ছা বার্তা জানাই আমার দর্শক বন্ধুদের। সকাল গড়িয়ে কিন্তু এখন সন্ধে, শুভ সন্ধে নিউজ বাংলা লাইভের সমস্ত দর্শক বন্ধুদের। ত্রিনয়নী শারদ সম্মান দু হাজার পঁচিশ এবছর পঞ্চমতম বর্ষে পদার্পণ করেছে। নিউজ বাংলা লাইভের পক্ষ থেকে এবছর কিন্তু এই ত্রিনয়নী শারদ সম্মান দু হাজার পঁচিশ পঞ্চমতম বর্ষে পদার্পণ করেছে। পূর্ব মেদিনীপুর জেলার তমলুক মহকুমার কিন্তু এক বড় শারদ সম্মান কিন্তু নিউজ বাংলা লাইভের পক্ষ থেকে আয়োজন করা হয় এই ত্রিনয়নী শারদ সম্মান দু হাজার পঁচিশ। গ্রাম থেকে শহর, ছোট থেকে বড় প্রতিটি পুজো কমিটিকে কিন্তু আমরা উৎসাহিত করার জন্যই এই ত্রিনয়নী শারদ সম্মান দু হাজার পঁচিশের আয়োজন করে থাকি। সেই মতো কিন্তু আমরা এই মুহূর্তে এসে উপস্থিত হয়েছি কুমারপুর সার্বজনীন দুর্গোৎসব কমিটিতে। এই মুহূর্তে আমরা এসে উপস্থিত হয়েছি কুমারপুর সার্বজনীন দুর্গোৎসব কমিটিতে এবং আমি আমার সাথেই কিন্তু পেয়ে গিয়েছি কুমারপুর সার্বজনীন দুর্গোৎসব কমিটির দাদাভাইদের। আমি ওনাদের কাছ থেকে পুজো বিষয়ে কিছু কথা আমরা শুনে নেব। দাদা নমস্কার, শুভ ষষ্ঠীর শুভেচ্ছা জানাই আপনাদের সকলকে।
নমস্কার,
আপনার নাম?
আমার নাম দেবদাস জানা।
আপনাদের এবছরের পুজোর থিম কি রয়েছে?
আমরা কুমারপুর সার্বজনীন দুর্গোৎসব কমিটি এবছর আমরা বিভিন্ন রকমের এর মধ্য দিয়ে আমাদের পুজোটাকে উৎসব উৎসব পালন করছি। আমাদের এবছরের পূজার থিম হচ্ছে প্লাস্টিক মুক্ত পৃথিবী। সেই সঙ্গে সঙ্গে সমস্ত রকম যে সমস্ত মহামারীগুলো আছে সেখান থেকে রোধ করার জন্য আমাদের এই বিভিন্ন রকম চিন্তাভাবনা, সেই চিন্তাভাবনা থেকেই আমরা এবছর আমাদের পুজো মণ্ডপটাকে সেভাবেই সাজিয়েছি।
আপনাদের এবছর পুজো কততম বর্ষে পদার্পণ করেছে?
আমাদের পুজো আটচল্লিশতম বর্ষে পদার্পণ করেছে।
আচ্ছা, পুজো বিষয়ক অর্থাৎ যেটুকু খবর যে পুজোর কিন্তু টানা কিন্তু একটা বৃষ্টির সম্ভাবনা থাকছে, আবহাওয়া সূত্রে যেটুকু খবর রয়েছে, তো সেদিকে দর্শনার্থীদের আসার কোনো সমস্যা বা কিছু অসুবিধায় পড়তে হবে না তো?
না না, আমাদের ধরুন পুজোটা একদম হাইরোড থেকে ধারে, হাইরোডের ধারেই পুজোটা পড়ছে। তাছাড়া পুরোটাই আমাদের পিচের রাস্তা, ফলে যারা দর্শনার্থী আসেন তাদেরকে কোনো রকম কোনো কাদা বা বৃষ্টির সম্মুখীন হতে হবে না। হ্যাঁ, আমরা সব রকম দিক থেকেই প্যান্ডেলটাকে সেভাবেই তৈরি করেছি যাতে কোনো রকম কোনো বৃষ্টি, ঝড় বা কোনো কিছু থেকে আমরা দর্শনার্থী যারা কোনো রকম কোনো সমস্যার মধ্যে না পড়ে, সেভাবেই আমরা আমাদের প্যান্ডেল এবং প্যান্ডেলটাকে তৈরি করেছি।
পুজোকে ঘিরে কয়েকদিন ব্যাপী কি কি কর্মসূচি বা কি কি অনুষ্ঠান থাকছে?
আমরা প্রতি বছরই দেখতে দেখতে আমাদের এই পুজো আটচল্লিশতম বর্ষে পদার্পণ করেছে। আমরা প্রতি বছর বিভিন্ন ধরনের সমাজসেবামূলক কাজ করে থাকি। যেমন গতকালকে আমাদের উদ্বোধন হয়েছে সিরিয়াল আর্টিস্ট দিয়ে আমাদের প্যান্ডেল এবং প্রতিমা উদ্বোধন হয়েছে। সেই সঙ্গে সঙ্গে গতকালকে আমাদের যাত্রা অনুষ্ঠান ছিল। হ্যাঁ, আজকে একটা সাংস্কৃতিক বিচিত্রা অনুষ্ঠানের ব্যবস্থা করা আছে। সেই সঙ্গে সঙ্গে বিভিন্ন ধরনের নরনারায়ণ সেবা এবং বস্ত্র বিতরণের মাধ্যমে আমরা বিভিন্ন রকমের সমাজসেবামূলক কাজ করে থাকি। হ্যাঁ, প্রতি বছরই আমাদের এটা গ্রামীণ পুজো, আর কুমারপুর গ্রামে আজ আটচল্লিশতম বর্ষে এই এই পুজো চলে আসছে। গ্রামেরই সাধারণ মানুষ এই পুজোয় অংশগ্রহণ করে এবং তার সঙ্গে সঙ্গে যারা আছেন আবাল বৃদ্ধ বনিতা সবাই এই পুজোতে নিজের ঘরের পুজো মনে করে সবাই এসে অংশগ্রহণ করে এবং আমরা নিজেরাই এই পুজোটাকে সামনের দিকে এগিয়ে নিয়ে যাচ্ছি।
ধন্যবাদ জানাই দাদাকে। এবার আমি বলি যে ত্রিনয়নী শারদ সম্মান দু হাজার পঁচিশে সহযোগিতায় যেনারা রয়েছেন, অর্থাৎ প্রতিটি ক্ষণে শুভক্ষণে কলকাতার সুবিখ্যাত আদি ঢাকেশ্বরী নিমতৌড়ি কিন্তু এখন তমলুকেও আপনারা পেয়ে যাবেন। কল্যাণী আই কেয়ার নিমতৌড়ি এবং আরপি জুয়েলার্স নিমতৌড়ি এবং test tube baby centre Tamluk. Co presented by আমাদের সঙ্গে থাকছেন cake and cookie haven Nimtouri, Shibshakti feed centre Gojina Petua মোড় এবং এবিপি প্লাইউড। আমি আপনাদের বিচারক যিনি রয়েছেন শ্রীকৃষ্ণ মাইতি মহাশয়কে অনুরোধ করব কুমারপুর সার্বজনীন কুমারপুর সার্বজনীন দুর্গোৎসব কমিটির হাতে আমাদের শংসাপত্র এবং শারদ সম্মানটি তুলে দেওয়ার জন্য।
আসুন, আসুন, কাকু আসুন, এদিকে আসুন, আসুন।
সবাই মিলে ধরুন।